উনিশশো একাশি সালের আটই অগাস্ট তৎকালীন ময়ূরেশ্বর থানার কোটগ্রামে নয় যুবককে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিল অতিরিক্ত জেলা দায়রা আদালত এক। প্রত্যেককে পাঁচ হাজার টাকা করে জরিমানা করা হয়। অনাদায়ে অতিরিক্ত এক মাস জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। পাশাপাশি বাড়িতে আগুন লাগানোর ঘটনায় প্রত্যেককে সাত বছরের কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা অনাদায়ে এক মাসের কারাদণ্ড সাজা দেন বিচারপতি। এই সাজার বিরুদ্ধে চাইলে উচ্চ আদালতে আবেদন করা যাবে এবং প্রয়োজনে জেলা আইনি পরিষেবা সংস্থার তরফ থেকে বিনামূল্যে উকিল পাওয়া যাবে বলে জানান বিচারপতি। প্রসঙ্গত, মারগ্রামের বাসিন্দা ওই নয় যুবকের খুনের ঘটনায় কোটগ্রামে বাহাত্তর জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। আটজন সাক্ষীর বক্তব্য শোনার পর গত শুক্রবার তেরো জনকে দোষী সাব্যস্ত করে অতিরিক্ত জেলা দায়রা আদালত এক। কোটগ্রাম থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে মার গ্রাম থেকে একটি পরিবারের ছয় যুবক এবং ওই গ্রামের আরও তিন যুবক কোটগ্রামে এসে একটি ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে গ্রামবাসীদের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়ে। বিবাদ ক্রমশ বাড়তে থাকে, চলে হাতাহাতি। এরপর গোটা গ্রাম মিলে ঘিরে ধরে ওই নয় যুবককে। তারা একটি বাড়ির ভেতর লুকিয়ে বাঁচার চেষ্টা করলে বাড়িতে আগুন লাগিয়ে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে তাদের বাড়ি থেকে বের করে এনে কুপিয়ে খুন করা হয়। এরপর ওই যুবকদের পরিবারের অভিযোগের ভিত্তিতে কোটগ্রামের বাহাত্তর জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়। দীর্ঘ তেতাল্লিশ বছর মামলা চলার মাঝে একাধিক অভিযুক্তের মৃত্যু ঘটেছে। অনেকে সাক্ষী দিতে আসেনি। অবশেষে সব সমস্যা মিটে শুক্রবার দোষী সাব্যস্ত হন তেরো জন। এদিন মামলার সাজা ঘোষণা করা হয়। সাজা শুনতে এদিন জেলা আদালতের সামনে উপচে পড়ে ভিড়।
কি বলবো বাবা, বলবার কিছু নাই, কি আর বলবো, কোনো কিছু না করে যদি সাজা হয়ে যায়।
শুক্রিয়া শুক্রিয়া।
চলেন চলেন।
রায় নিয়ে কি বলবেন?
কি বল, কিছু আমার বল, কিছু বলার আমার গ্রাম্য পলিসি বা গ্রাম্য পলিসি পলিটিক্সে ফাঁসাচ্ছে আমাকে।
যাবজ্জীবন দেওয়া হলো, কি বলবেন? রায় নিয়ে কি বলবেন?
কি বলবো আর, আমাদের তো বিনা অপরাধে আমাদের সাজা বানছে, তো কি বলবো, আমি কোনো অপরাধই করিনি,
আপনারা কি হাইকোর্টে যাবেন এই রায়ের বিরুদ্ধে?
যেতে হবে। হ্যাঁ।
পুরনো মামলার ময়ূরেশ্বর থানার কোটগ্রামে ঘটনাকে নিয়ে দীর্ঘদিন ধরে মামলা চলছিল, তাতে বহু আসামি ছিল, তার মধ্যে অনেক আসামি ইতিমধ্যে মারা গেছেন, যার ফলে মামলাটা দীর্ঘায়িত হয়েছে। হাইকোর্টে অনেকদিন পড়েছিল, যার ফলে দীর্ঘায়িত হয়েছে। অবশেষে আজকে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজ কোর্ট মাননীয় শ্রী তীর্থঙ্কর ভট্টাচার্যর আদালতে তার ঐকান্তিক প্রচেষ্টায় এবং হাইকোর্টের একটা ডাইরেকশনও ছিল যে যত তাড়াতাড়ি সম্ভব এই কেসটাকে ডিসপোজ করতে হবে, তিনি যত তাড়াতাড়ি সম্ভব কেসটাকে ডিসপোজ করার চেষ্টা করেছেন এবং সমস্ত সাক্ষী সাবুত নিয়ে তিনি আজকে সাজা ঘোষণা করেছেন এবং দুটি সেকশনে তিনি সাজা দিয়েছেন তেরো জন আসামিকে, তেইশ জনকে বেকসুর খালাস করেছেন, তেরো জনকে তিনি চারশো ছত্রিশ আগুন লাগানোর জন্যে সাত বছরের সশ্রম কারাদণ্ড অনাদায়ে এবং তার সঙ্গে পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক মাস জেল এবং তিনশো দুইয়ে তাদের হত্যার অপরাধে তাদেরকে দোষী সাব্যস্ত করেছেন, তাদের জন্য যাবজ্জীবন কারাদণ্ড, তার সঙ্গে পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক মাসের জেল করার ঘোষণা করেছেন।
হাইকোর্টে যেতে পারবে যেটা বললো?
হ্যাঁ, জয় জজ সাহেব বলেছেন এবং এটা আইনের বিধানও আছে, তারা এই এর এগেনস্টে হাইকোর্টে আপিল করতেই পারেন।
নূর হোসেন, আবুল হোসেন, জিয়ার হোসেন, আনার হোসেন, সানোয়ার হোসেন, আবুল হোসেন, আমি তাদেরই ছেলে, বড় জনের ছেলে, আমি তাদেরই বড় জনের ছেলে, নূর হোসেনের ছেলে। আমার ছটা চাচা বাপ তুলি ছটা। হ্যাঁ, রায় রায় আমরা ওটাই খুশি হলাম। আমাদের অর্থ ছিল না, এতদিন কেস চললো, আমরা জানি না আমার বাপ চাচা মরে গেছে, আজকে আমরা জানলাম কি চলছে কেস, আজকে তার ফাইসলা হলো, তাই এসছি। খুব কষ্টতে মানুষ হয়েছি আমরা, টাকা পয়সা খুব দিতে চাইছিল, আমরা স্যার নিয়ে নিখো। আমার নাম মনির শেখ। বা ছয় ছটা সবকে মেরে দিয়েছি আমরা, বিচার যেটা চাইছি আশা করে সেটাই পেয়েছি।
কি হয়েছিল সেদিনকে? কি হয়েছিল? এদের নজনকে খুন করা হয়েছিল, এদের নজনকে খুন করা হয়েছিল। তেনার নাম হচ্ছে একজন সানোয়ার হোসেন, একজন জিয়ার হোসেন, একজন আবুল হোসেন, একজন নূর হোসেন, আর পিয়ারা শেখ, ঘুনু শেখ, জাফর শেখ, আনার হোসেন।
নূর হোসেন, ঘুনু পিয়ার, আনার হোসেন,
এনাদেরকে মার্ডার করা হয়েছিল।
কি বলবেন? আমাদের অর্থ নয় স্যার,
কি বলবো, আমাদের পরিস্থিতি খারাপ ছিল, তার জন্য আমরা বাচ্চা ছিলাম। সব কেস সরকার যেটা করেছে তাতেই আমরা খুশি, আমাদের কোনো ব্যাপার নয়, সেটাতেই আমরা
আমাদের এইটাতে আমরা খুশি হলাম চল্লিশ বছর পর
ভালো লাগছে, নিশ্চয়ই ভালো লাগছে। এতদিন পরে রায় হয়েছে, আমার ভাইদের বিচার পেয়েছিলাম।
আমরা এটাই খুশি হলাম। আমরা আমরা যেটা চাইছি সেটাই পেয়েছি।
আমরা যেটা বিচার চেয়েছিলাম বরাবর সেটাই। আমরা থেকে অনেক কিছু অফার দেওয়া হয়েছিল, আমরা কোনোদিন লইনি। আমরা সরকারের কাছে আবেদন খালি বিচার চেয়েছিলাম আমরা।
টাকা পয়সা প্রচুর দিতে চাইছিল, আমরা
বিচার হলো আপনার সাত বছরকার আগুন লাগানোর জন্য সাত বছরকার জেল, আর মার্ডার করার জন্য আপনার ন যাবজ্জীবন জেল হলো সকলেরই।
যাবজ্জীবন জেল।
সাপেল শেখ, আমার দাদা, পিয়ারা শেখ।